বাবাকে অনেক ঘৃণা করি, সবসময় আমি বাবাকে বকি, কিন্তু কখনো সামনাসামনি দেখাও হয় নাই, বলাও হয় নাই কেন বাবা আমাকে ছেড়ে তুমি চলে গেলে এবং আমার মাকে কেন তুমি কষ্ট দিলে। যখন আমি বুঝতে পারছিলাম বা ক্লাস 5 থেকে পড়ছি তখন মনে করছিলাম যে আমার বাবা আছে, কিভাবে বাবার একটা আদর, কিভাবে মা করে ডাক দেয়, সেই ডাকটা আমি আজ পর্যন্ত শুনতে পাইনি।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আপনি আপনার বরিশালের ভাষায় আমার প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে দেবেন।
মুই মোর মার জন্য যাইতেছি, মোর মায়ের মুই অনেক ভালোবাসি, যা বলার বাহিনী এমন নাই। মোর মার প্রতি মোর অনেক দায়িত্ব, সংসারের দায়িত্ব মোর উপরে।
বাবার জন্য বলেন কিছু।
না, বাবার প্রতি আমার অনেক ঘৃণা।
কেন? কেন?
এটা আছে পার্সোনাল লাইফ।
তাই শুধু ও পার্সোনাল হিসেবে, মানে বাবার প্রতি এত ঘেন্না কেন মেয়ে হিসেবে?
যে বাবা কর্ম দিয়ে কর্ম না করতে পারে সে বাবার প্রতি কোনো ভালোবাসা থাকার চেয়ে না থাকাটাই বেটার মনে করি।
সে আপনাদের জন্য কিছুই করেনি?
না, কখনো বাবার ফেস দেখছি অনেক 6-7 বছর হয়েছে, এখন আর দেখি না।
সবার বাবাকে যখন দেখেন তখন নিজের কাছে কেমন লাগে?
অনেক কষ্ট লাগে। যখন ফ্রেন্ড সার্কেল ছিল স্কুল লাইফে, এখন চাকরির জীবন অনেক ফ্রেন্ড সার্কেল, যখন বলে বাবা মার কথা, অনেক বাবার কথা বললে অনেক খারাপ লাগে, অনেক কান্না করি। কখনো যদি বাবার সামনে পড়ে অনেক এটা জাস্ট একটা কথা বলবো যে কেন আমাদেরকে কষ্ট দিচ্ছ, আমার মাকে এবং আমাকে, আমার বোনকে, কি অপরাধটা ছিল আমাদের?
কিরকম কিরকম কষ্টটা দিচ্ছে আপনাদেরকে বাবা হিসেবে? মানুষ তো, মেয়েরা তো বাবার পাগল।
মেয়েরা বাবার পাগল, যেমন আমাদের খোঁজ নেয় না, খবর নেয় না, এই জাস্ট আর কিছু না। এবং আমার মার খোঁজ নেয় না, আমার মার কিছুদিন আগে অপারেশন হয়েছে, তাও নেয় নাই, জাস্ট এই আর কিছু না।
আপনার বাবার প্রতি এত ক্ষোভটা কেন? মানে মূল জায়গাটা কি? সে আপনাদেরকে ছেড়ে চলে গেছে?
জি, আমাদেরকে ছেড়ে চলে গেছে।
বাবাকে ফিরেও পাওয়ার ইচ্ছে নেই?
না না, কেননা বাবাকে ফিরে পেলে হয়তো আমার ছোট বোন আছে, আমার অন্য ঘরে মা বাবা আছে, তারা কষ্ট পাবে। চাই না আমরা কষ্ট পাইছি পাই, তো তারা কখনো কষ্ট পাক, আমার বোনটা, সে বোনটা সুখে থাকুক বাবাকে নিয়ে, এটা আমি হ্যাপি।
তাহলে আপনি আমার মাকে কিভাবে সামলে নেন?
আমার মাকে সে যেরকম সামলানো উচিত, একটা মেয়ে হিসাবে দায়িত্ব আছে সংসারে, যতটুকু হেল্প দরকার ততটুকু আমি আমার মার জন্য করি। এবং আমি ইচ্ছা আছে আমার ভালো একটা পজিশন হলে আমার মাকে আমি অনেক হ্যাপি রাখবো। যতটা কষ্ট আমার বাবার কাছ থেকে পেয়েছে, সংসার থেকে পেয়েছে, ততটা কষ্ট আমি ভুলে দিতে চাই আমার মাকে। আমার চাচারা আছে, তাদেরকে আমি বাবা ডাকি, কিন্তু ওরকম বাবার ডাকটা আমি আজ পর্যন্ত কাউকে বলে বোঝাতে পারবো না যে বাবা আমি তোমার কতটা ভালোবাসি। বললাম তো আমি কালকে রাত্রেও কান্না করছি আমার বাবার জন্য।
আপনার বাবা আপনার কাছে ফিরে আসে বা আপনি তখনও কি বাবাকে জড়িয়ে ধরে বলবেন যে ঘৃণা করি না ভালোবাসি?
বলা হবে ভালোই বাসি, ঘৃণার বলা হতো না। যদি ফিরে আসে কোনো সময় তাহলে আমি বলবো বাবা তোমাকে ভালোবাসি, এবং যদি বলে আমার জন্য এটা করো তুমি, যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করবো আমার বাবার জন্য ওটা আমি করতে। মাকে কখনো বলা যাবে না যে মা আমার কতটাই, এবং আমি যতটা বিপদে ফ্রেন্ড, যদি বলা হয় আমার মা ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, ভালোবাসার মানুষ, সব কিছু আমার মা। এটা জাস্ট কোনো কিছু হলে আমার মাকে আমি শেয়ার করি, এবং আমার মা আমার চোখের পানিটা বুঝে, এবং আমার মুখ দেখলে আমার মা বুঝতে পারে যে আমি কতটা কষ্টের ভিতরে আছি। আমার মার প্রতি কোনো ভালোবাসাটা বলার কোনো ভাষা নাই। আমি দোয়া করি আমার মা সুস্থ থাকুক, সবল থাকুক, এবং যতটা দিন বেঁচে আছে আমি চেষ্টা করবো আমার মাকে হ্যাপি রাখার জন্য। সারাদিন পরে একটাবার আমার মাকে ফোন দিয়ে যদি শুনি, আমার মা আমাকে কখনো মা ছাড়া কথা বলে নাই আজ পর্যন্ত, আমার নামটা ধরে কখনো ডাক দেয় নাই।
আচ্ছা, আমি যদি এখন বলি যে আপনি আপনার মাকে একটা কল দিয়ে বলেন যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি, দেখে পারবেন?
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কেমন আছো মা?
আছি ভালো, কি অবস্থা?
ভালো। মা তোমাকে আমি অনেক ভালোবাসি, যে কখনো বলা হয় নাই।
হ্যাঁ।
মা,
হ্যাঁ, ও হ্যাঁ।
বাবার প্রতি ঘৃণা তোমার কতটুক?
হ্যাঁ,
বলছি আব্বার প্রতি ঘৃণা কতটুক তোমার?
ঘৃণা করবো কি থেকে?
ঘৃণা করে না? ঘৃণা করো না?
দরকার কি ঘৃণা করা তা?
না, জিজ্ঞাসা করছি যে তুমি বাবাকে ঘৃণা করো কি করো না আজও।
এক্ষেত্রে আদার জিগাইলি।
আচ্ছা পরে কথা বলবো না, আসতে আসতে আজকে আমি ঘৃণা করে না আজকে আজও পর্যন্ত। কেন ঘৃণা করবো? এবং আমি আজকে আমার মাকে না জানিয়ে আমি দেশের বাড়ি যাচ্ছি।
না জানি,
শুধু আমার মাকে না জানি। আমার ইচ্ছা ছিল আমি কালকে গেছে, সামনে কালকে যাব, কিন্তু হঠাৎ হ্যাঁ, আম্মুকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছি।
মানে এটা সারপ্রাইজ দিবেন। এখন তো আপনি ডাবল সারপ্রাইজ দিয়ে দিলেন, বাবার কথা জিজ্ঞেস করলেন, সে বলছে যে ভালোই বাসি, ছেড়ে যাওয়ার পরও ভালোবাসতেছে।
ভালোবাসতেছে, কিন্তু আমার
এটা নিয়ে আপনার মতামত কি?
তাদের স্বামী স্ত্রীর ভালোবাসা থাকুক, যেটা আমি চাই। হ্যাঁ, সন্তান। আমার মার মুখে আমি কখনো শুনিনি যে বাবাকে ঘৃণা করে আজ পর্যন্ত। আমি অনেকবার বলছি মা বাবাকে আমি ঘৃণা করি, বকাঝকা দিই, কিন্তু আমার মা বলে কেন বাবাকে বকা দাস, এটা কোনো ভালো না, মেয়ের পক্ষে উচিত না এটা, বাবাকে কেন বকা দাও তুমি।